নমস্কার বন্ধুগণ, আজকে নবান্ন অভিযান চলছে। এক বছর আগে কলকাতার বুকে ঘটে গেছিল একটা নারকীয় ঘটনা। কলকাতা আরজিকর হাসপাতালে এক প্রতিভাবান ডাক্তার অভয় নামের একটি মেয়েটিকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। আজকে সেই হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে এক বছর পর আবার নবান্ন অভিযান। তা আমরা যদি ফিরে তাকাই, দেখতে পাই যে আজকে সেই আন্দোলনে এক বছর আগে যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা নিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, যে জুনিয়র ডাক্তাররা, আজ তাদের আন্দোলনের পথ এবং অভয়া নামে যে মেয়েটি খুন হয়েছিলেন তার বাবা মার আন্দোলনের পথ পুরো আলাদা হয়ে গেছে। আমরা গতকাল দেখলাম আটই আগস্ট রাত জাগা আন্দোলন হলো, যার নেতৃত্বে ছিলেন সেই সব জুনিয়র ডাক্তাররা যারা গত বছর আন্দোলনটা করেছিলেন। আজকে নবান্ন অভিযান চলছে, অভয়ার বাবা মা পথে নেমেছেন, নবান্ন অভিযানে সামিল হয়েছেন মেয়ের সঠিক বিচারের দাবিতে, ন্যায্য বিচারের দাবিতে। তা যে জুনিয়র ডাক্তাররা আজকে আন্দোলনে নেই, সেটার কারণ অবশ্য জুনিয়র ডাক্তাররা অভয়ার বাবা মাকে আগেই বলেছেন যে ওনারা চান না কোনো রাজনৈতিক রং তাদের আন্দোলনে লাগুক, সেই জন্য ওনাদের পক্ষে আন্দোলনে থাকা সম্ভব না। আজকে যে আন্দোলনটা হচ্ছে বেসিক্যালি এটা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনার নেতৃত্বেই হচ্ছে। কারণ উনি একটা মিটিংয়ে বলেছিলেন যে আমি অভয়ের বাবা মাকে বলবো যে আপনারা একটা আন্দোলন করুন, আমরা রাজনৈতিক পতাকা ছেড়ে আপনার আন্দোলনকে সমর্থন করব। আজকের আন্দোলনটা সেইভাবেই চলছে। তা আমরা যদি লক্ষ্য করি, এই এক বছরে পশ্চিমবঙ্গে অনেক কিছু বদলে গেছে। শুধু রয়ে গেছে পশ্চিমবঙ্গের কদর্য রাজনীতি আর কিছু সুযোগ সন্ধানের মানুষ। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম সাউথ কলকাতা ল কলেজে ল কলেজে একটা অনুরূপ ঘটনা ঘটল, একটা মেয়ের ওপর অত্যাচার হলো। এখান থেকে বোঝা যায় এই যে কদর্য রাজনীতি, এই যে সুযোগ সন্ধানের মানুষজন এখনও পশ্চিমবঙ্গের বুকে রয়ে গেছে। এখানে একটা প্রশ্ন, তো গত বছর যে হত্যাকাণ্ডটা হলো, যে তদন্ত করলো যে cbi সংস্থা, তাদের ভূমিকাটা কী ছিল? ওনাদের তদন্তে ওনারা একজনকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং তিনি এখন জেলে আছেন। ওনারা কোর্টে এটাও বলেছিলেন যে অনেক কিছু প্রমাণ লোপাট হয়ে গেছে, অনেক কিছু এভিডেন্স পাওয়া যায়নি। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, তাহলে প্রমাণ লোপাটের কেস কী হলো? কে প্রমাণ লোপাট করলো, কী করলো, কেন করলো? এগুলো তো তদন্ত হওয়া উচিত ছিল, যেটা ওনারা কোনো কিছুই বলতে পারেননি। এখান থেকে আমাদের মনে একটা প্রশ্ন আসা উচিত তাহলে CBI র গ্রহণযোগ্যতা কী? কোর্ট কেন ওকে বলছে তদন্ত করতে? আমরা যদি লক্ষ্য করি, পশ্চিমবঙ্গে অনেক কিছু অনেক কিছু দুর্নীতি cbi তদন্ত করেছে, যার কোনো ফলাফল আমরা এখনও দেখতে পাইনি। এখান থেকে আমাদের প্রশ্ন, cbi সম্বন্ধে ওদের গ্রহণযোগ্যতা সম্বন্ধে একটা প্রশ্নচিহ্ন ফেলে দেয় আমাদের মনে। তা গত বছর ঘটনার পরে একবার যে মেয়েটি খুন হলেন, অভয়া বলে যে মেয়েটি, যে বোনটি, তার বাবা মা দিল্লি গেছিলেন, cbi ডিরেক্টরের সঙ্গে মিটিং করেছিলেন। তখন cbi ডিরেক্টর ওনাকে বলেছিলেন আমরা মামলাটি ছেড়ে দেবো। তখন অভয়ার বাবা মা বলেছিলেন যে আমরা আপনাকে মামলাটা দিইনি, আপনাকে আমরা চেয়েছিলাম আদালতের আন্ডারে cbi তদন্ত করুক, কিন্তু আপনারা তদন্তে সঠিক তদন্ত করতে পারলেন না, আপনারা মেরুদণ্ড সোজা করুন। ওনারা এই সময় একটা প্লাকার্ডও cbi ডিরেক্টরকে দিয়েছিলেন, লেখা ছিল হয় মেরুদণ্ড সোজা করে রাখুন নতুবা পদত্যাগ করুন। তখন cbi ডিরেক্টর ওনাদের বলেছিলেন যে আমাদের মেরুদণ্ড সোজা আছে। তা সেই সময় অভয় বাবা মা অভিযোগ করেছিলেন যে তৎকালীন যিনি কমিশনার ছিলেন, kolkata police এর কমিশনার, এবং যিনি cbi ডিরেক্টর, তারা একই ব্যাচমেট, তারা একই সঙ্গে আইপিএসে ট্রেনিং করেছেন। এই অভিযোগটা ওনারা করেছিলেন। এবং ঘটনাক্রমে তখন যিনি বিজেপি রাজ্য সভাপতি ছিলেন উনিও বলেছিলেন যে আইপিএস অফিসাররা ওনাদের মধ্যে যোগাযোগ থাকে এবং ওনারা একে অপরের বিপদে পাশে দাঁড়ায়। এখান থেকে আমাদের মনে একটা গভীর প্রশ্নচিহ্ন চলে এসেছিল, তাহলে কি cbi ইচ্ছা করে অনুসন্ধান করেননি? এই প্রশ্নটা রয়েই যায়। তো যখন গত বছর প্রথম আন্দোলনটা হয়েছিল তখন এটা বেসিক্যালি বামেদের আন্ডারে ছিল, রাজনৈতিক পতাকা ছাড়া বামেরা আন্দোলনটা সংগঠন করেছিলেন, সমর্থন করেছিলেন, নৈতিক সমর্থন দিয়েছিলেন অনেক কিছু। তখন বিজেপি অভিযোগ করেছিলেন যে আমাদের আন্দোলনে ঢুকতে দেওয়া হচ্ছে না, যদি আমাদের আন্দোলনে ঢুকতে দেওয়া হতো আন্দোলনটা একটা অন্য রূপ পেত, সঠিক বিচার পেতাম। তা এখন এবার যে নবান্ন অভিযান চলছে এটা বকলমে বিজেপির আন্ডারেই চলছে। শুভেন্দু অধিকারী আমাদের যে বিরোধী দলনেতা, উনি নেতৃত্ব দিচ্ছেন এবং অবশ্যই রাজনৈতিক পতাকা ছাড়া। এবং অভয়ার বাবা মা কেন আজকে নবান্ন অভিযানে সামিল হয়েছেন? কারণ অভয়ার বাবা বলেছিলেন, আমার মেয়ের যে আমার বুকটা যে খালি হয়ে গেল, আমাদের বুকটা যে খালি হয়ে গেল, আমাদের মেয়ে যে চলে গেল, এটা আমরা বিচার চাই, সঠিক বিচার চাই, নাহলে আমাদের মেয়ের আত্মা শান্তি পাবে না। আমরা কার ওপর ভরসা করব? আমাদের আদালত আছে, রাস্তা আছে, আর ওপরে ভগবান আছে। তা আদালতে কোনো কিছু বলতে গেলে আমাদের সঠিক প্রমাণ দিতে হবে, সেই জন্যে আমাদের রাস্তায় নামা, সেই জন্যে ওনারা আজকে রাস্তায় নেমেছেন।
তবে বাবা মা আবেদন করেছেন সব রাজনৈতিক দলকে যে আপনারা আমাদের পাশে থাকুন, সমর্থন করুন, আমার মেয়ে আপনাদের মেয়ে, আমার মেয়ে আপনাদের বোন, আমাদের সমর্থন করুন, আপনাদের মেয়ে বোন যেন সঠিক বিচারটা পায়, নাহলে তার আত্মার শান্তি হবে না। তা আজকে যে আন্দোলনটা হচ্ছে, যাকে উদ্দেশ্য করে আন্দোলনটা হচ্ছে, নবান্ন অভিযান চলছে, যার কাছ থেকে বিচারের প্রত্যাশা আছে আমাদের, যাকে অভিমুখ করে নবান্ন অভিযান চলছে, তিনি আজকে রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি আজকে রাজ্যে নেই। স্বাভাবিকভাবেই যারা বিরোধী পক্ষ তারা বলছে যে উনি ভয় পেয়ে চলে গেছেন, যারা শাসক শিবিরে ওরা অবহেলা করছেন, অবজ্ঞা করছেন, এই আন্দোলন কিছুদিন চলবে, আবার থেমে যাবে, আমরা একই রয়ে যাব, এই ঘটনা পশ্চিমবঙ্গে ঘটতে থাকবে, সঠিক বিচার আমরা কোনোদিনই পাবো না। এটা কি আমাদের ভবিতব্য? এটা আপনারা একবার ভেবে দেখুন। নমস্কার, ভালো থাকবেন।